যে আপনি একটা দেশ হাদিস কোরআন অনুযায়ী চলুক, এটা আপনি চান।
ব্রেন দিয়ে মৌলভী সাহেব, ব্রেন দিয়ে কোনো সুকাজ হয় না, নফসের আন্ডারে, নফস ব্রেনের আন্ডারে চলে।
জি,
দেশ চালানি কোরআনের আন্ডারে, নফসের আন্ডারে কোনো কিছু চলে না।
আপনি আমার কথা শেষ করতে দিচ্ছেন না, আপনি কেন বলছেন?
কারণ আপনি ব্রেন দিয়ে, প্রত্যেকটা মানুষের ব্রেন আলাদা আলাদা।
আরে আমার কথাটা শেষ করতে দেন আপনি। আচ্ছা, হযরত আবু বক্কর আমাদের দেশের প্রধানমন্ত্রী হোক, কে কে চান? হযরত আবু বক্করের মতো ইমানদার একবার হাতটা তুলুন, একটা মজার কথা বলবো, তুলুন, সবাই চান। মমতা ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রী না হয়ে আম্মা জান আয়েশার মতো একজন ইমানদারিনী নারী যদি এই দেশের মাটিতে পশ্চিম বাংলার রাজ্যের মুখ্যমন্ত্রী হতো, আমরা সবাই চাইতাম কি চাইতাম না? চাইতাম। তার মানে তুমি এটা চাও যে নরেন্দ্র মোদীর পরিবর্তে আবু বক্করের মতো ইমানদার লোক দেশ চালাক। তুমি এটা চাও মমতা ব্যানার্জির পরিবর্তে আয়েশা সিদ্দিকার মতো একজন ইমানদারিনী নারী এই দেশের এই রাজ্যের নেতৃত্ব দিক, এটা তুমি চাও? তুমি চাও, আমরা চাই। তবে একটা কথা আপনাকে এটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে আপনি একটা দেশ হাদিস কোরআন অনুযায়ী চলুক, এটা আপনি চান।
ব্রেন দিয়ে মৌলভী সাহেব, ব্রেন দিয়ে কোনো সুকাজ হয় না, নফসের আন্ডারে, নফস ব্রেনের আন্ডারে চলে।
জি,
দেশ চালানি কোরআনের আন্ডারে, নফসের আন্ডারে কোনো কিছু চলে না।
আপনি আমার কথা শেষ করতে দিচ্ছেন না, আপনি কেন বলছেন?
কারণ আপনি ব্রেন দিয়ে, প্রত্যেকটা মানুষের ব্রেন আলাদা আলাদা।
আরে আমার কথাটা শেষ করতে দেন আপনি। কি আশ্চর্য ব্যাপার, আপনি শেষ করতে দেন আমাকে। হ্যাঁ, কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে এই, তাহলে আমরা সবাই চাই যে আমাদের দেশ, আমাদের রাজ্য, আমাদের গ্রাম এটা হাদিস এবং কোরআন অনুযায়ী চলুক, এটা আমরা চাই, তাই না? এবার আমি আপনাকে বলছি, আপনার পায়ের নখ থেকে নিয়ে মাথা পর্যন্ত এটা একটা দেশ ধরে নিতে পারেন, এটা একটা রাজ্য ধরে নিতে পারেন, বিভিন্ন ডিপার্টমেন্টে এক একটা অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছে, তাই না? তাহলে এবার আপনাকে বলছি যে আপনার এই ব্রেন এইটা দিয়ে এবং হাদিস কোরআনকে সাথে নিয়ে এক সপ্তাহ যাবত আমি আপনি কেউ আমাদের অঙ্গ প্রত্যঙ্গটাকে পরিচালনা করতে পেরেছি? পারিনি। আমরা একটা বৃহত্তম ব্যাপার নিয়ে ভাবি, কি করে একটা দেশ ইমানদারের সাথে চালানো যায়, কি করে একটা রাজ্য ইমানদার কোনো মানুষকে দিয়ে পরিচালনা করা যায়, কিন্তু আমরা কোনোদিন ভাবি না যে আমার সাড়ে তিন হাত বডিটা কি করে অঙ্গ প্রত্যঙ্গগুলো হাদিস এবং কোরআন অনুযায়ী চালানো যায়। কেউ ভাবি? কেউ ভাবি? কেউ ভাবি না। এবার আপনাকে একটা কথা বলছি, ইসলাম প্রতিষ্ঠা হবে কি করে? ওই জন্য আপনাকে বলছি যে আপনি আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার চিন্তা ভাবনা করুন।
আপনি যদি এখন বলেন জেহাদ ইসলামে, লাঠি সোঁটা নিয়ে যদি রাস্তায় বার হয়ে যান, তাহলে আপনাকে মেরে আপনার মাথা ফাটাবে কি ফাটাবে না? জেলে ভরবে না? জেলে ভরবে। তাহলে আপনার ইসলাম প্রতিষ্ঠা করবেন কি করে? ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে শুরু করুন। রাস্তায় কোথাও দাঁড়িয়ে আছেন, খুব পিপাসা লেগেছে, আরো সেখানে বিশ জন মুসলিম আছে, সবাই রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করছে, আপনি পানির বোতলটা নিয়ে বসে বসে পান করুন। আচ্ছা বলুন, একটা সুন্নত বা ইসলামের একটা পদ্ধতি, এটা প্রতিষ্ঠা করা সম্ভব কি সম্ভব নয়? বসে পানি পান করলে কেউ আপনাকে মারবে? মারবে না। কেউ দাড়ি রাখছে না, আপনি যদি দাড়ি যদি রেখে দেন, বলুন তো দাড়ি রাখার কারণে আপনার জেল জরিমানা কেউ করবে? কেউ করবে না। তার মানে এটা সম্ভব, এইটাকে অন্তত পক্ষে এই সুন্নতটা প্রতিষ্ঠা করা সম্ভব কি সম্ভব নয়? ওই জন্য আমাদের ইসলাম প্রতিষ্ঠা করার সব থেকে ভালো পদ্ধতি হচ্ছে এই, সেটা হচ্ছে নিজের বডিটাকে অর্থাৎ নিজেকে আমরা হাদিস এবং কোরআন অনুযায়ী চালাবো। আর দুই, আমি আমার পরিবারের দায়িত্বটা নিয়ে নেব। এই গ্রামের প্রতিটা মানুষ যদি নিজের পরিবারের দায়িত্ব যদি নিয়ে নেয়, তাহলে এই গ্রামটা এমন একটা দিন আসবে হাদিস এবং কোরআন প্রতিষ্ঠা করা সম্ভব হবে, অবশ্যই হবে। ক্লিয়ার হলো? হ্যাঁ। চলুন, আমি রাজনীতির কথা বলি না, আগে সবকিছু শুনে নিতে হবে, লাস্ট আপনি বলবেন আমার ভুল ত্রুটি কোথায় হয়েছে। যে কথা বলছিলাম, তাহলে একটা কাজ আমাদের দ্বারাতে ইসলাম প্রতিষ্ঠা করা হবে। আর তিন নম্বর একটা কাজ দেওয়া হয়েছে, কি কাজ? আল্লাহ তাআলা বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আয়াত সম্পূর্ণ কি? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদেরকে পৃথিবীতে হায়াত আর মাউত এই দুটো জিনিসকে সৃষ্টি করা হয়েছে এই কারণে যে যাদের তোমাদেরকে পরীক্ষা করা হয় যে তোমাদের ভিতরে উত্তম আমল কে করেছে। আচ্ছা, আল্লাহ এখানে বেশি আমলের কথা বললেন না উত্তম? উত্তম, তাই না? তার মানে বোঝা যাচ্ছে আমাদের খারাপ আমলও কিছু আছে, আছে না? আছে। কোন কোম্পানি যখন তার ব্র্যান্ডের উপরে লিখবে একশো পার্সেন্ট পিওর, তখন ভেবে নিতে হবে যে অন্য কোনো কোম্পানিতে ভেজাল আছে, এটা ধরে নিতে হবে, তাই না? আল্লাহ তাআলা বলছেন আইয়ুকুম আহসানু আমালা, পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে তোমাদের ভিতরে উত্তম আমল কে করবে এইটা দেখার জন্যে, উত্তম কাজ কে করবে। তার মানে বোঝা যাচ্ছে হাদিস এবং কোরআন ছাড়া অন্য কোনো মতাদর্শের অবলম্বী হয়ে আপনি যদি কোনো আমল যদি করার চিন্তা ভাবনা করেন, সে আমলের ভিতরে ভুল থাকবে, থাকবে, থাকবে।
এবার আপনাকে আমি কয়েকটি কথা বলবো যে ভালো আমল। প্রথমে বলে এসেছি ইবাদত করার জন্যই পাঠানো হয়েছে, আর লাস্ট আপনাকে বলছি আমাদেরকে পাঠানো হওয়ার আরেকটা উদ্দেশ্য যে উত্তম আমল কে তোমরা করবে। উত্তম আমল আপনাদেরকে কয়েকটা বলে দিয়ে আমি বক্তব্য শেষ করে দিব। এক, আমরা সূরা ফাতিহার ভিতরে একটা কথা বলি, কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। তারপর কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথের পথিক করো। আচ্ছা বলুন তো, সহজ পথের পথিক করো, সহজ পথের পথিক করো, সহজ পথের পথিক করো, তিরিশ বছর এইটা বলেই যাচ্ছেন নামাজে। বলুন তো এইটা বলার মাধ্যমেই কি সহজ পথে ঢোকা যাবে? যাবে? যাবে না। তারপরে আল্লাহ কি বলছেন? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে আমাদেরকে চালাও যাদেরকে তুমি পুরস্কারিত করেছো, তাদের পথে চালাও। তাহলে এইখান থেকে বুঝে নিতে হবে যে পুরস্কারিত যাদেরকে করেছে আল্লাহ তুমি তাদের পথে চালাও। এখন পুরস্কার প্রাপ্ত কারা, এটা জানা লাগবে কি লাগবে না? এই এদের দলে ঢুকতে গেলে এদের চরিত্র সম্পর্কে জানা লাগবে কি লাগবে না? আমি জানি যে ঘুষ দিলে চাকরি পাওয়া যায়, এটা আমি শুনেছি যে ঘুষ দিলে চাকরি পাওয়া যায়। আমার বাপের কোটি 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 টাকা, বোঝানোর জন্য বলছি। আমি পাঁচ কোটি টাকা এলাকার কোনো এমএলএ কে দিয়ে বলছি যে আমার ছেলেকে একটু হেডমাস্টার করে দেন না আপনাদের স্কুলের। তা বলছে আপনার ছেলে লেখাপড়া কত জানে? বলছে লেখাপড়া জানে না, তবে আমার টাকা আছে, ঘুষ দিলে তো চাকরি মেলে শুনেছি। আচ্ছা বলুন তো কিয়ামত পর্যন্ত ওর বেটা কোনোদিন চান্স পাবে? আর ওর এমএলএরও ক্ষমতা আছে যে পাঁচ কোটি টাকা নিয়ে একটা অশিক্ষিত লোককে হেডমাস্টার করে দেবে? সম্ভব? সম্ভব নয়। তাহলে ঘুষ দিলে চাকরি মেলে, তবে দুটোই থাকতে হবে, লেখাপড়াও জানতে হবে, সাথে সাথে টাকাও দিতে হবে, তাই না? তা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সহজ পথ দেখাও, সহজ পথ দেখাও, সহজ পথ দেখাও। অথচ আমরা কোনোদিন যারা প্রাইজ প্রাপ্ত তাদের কোনোদিন জীবনীটাও খুলে দেখিনি যে তাদের দিনগুলো কেমন করে কেটেছে, তাদের কেমন চরিত্রের ছিল, তাদের ব্যবহার কেমন ছিল, এটা আমরা কোনোদিন দেখার চেষ্টা করি নি কোনোদিন।
চার কোয়ালিটির লোক প্রাইজ পেয়েছে পৃথিবীতে। এক, নবীগণ। দুই, সিদ্দিকগণ অর্থাৎ সাহাবীগণ। চার চার তিন নম্বর সোহাদা, যে আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে। চার, সলেহিন, সৎকর্ম যারা করেছে। আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সলিহিন। আল্লাহ তাআলা বলছেন চার কোয়ালিটির মানুষকে পৃথিবীতে প্রাইজ দিয়েছি। কত কোয়ালিটির? চার। নবীগণ, প্রত্যেক নবীরা কোথায় থাকবে? জান্নাতে থাকবে। কোথায়? জান্নাতে। কিয়ামতের দিন কয় শ্রেণী মানুষ হবে জানা আছে? নেই। তিন শ্রেণীর। কত? তিন। এক নম্বর হবে আসহাবুল ইয়ামিন, অর্থাৎ আল্লাহ তাআলার ডান দিকের লোক। দুই, আসহাবুস শিমাল, আল্লাহ তাআলার বাম দিকের লোক। তিন, ওয়াসাবিকুন আস-সাবিকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আগে থাকবে, সামনে থাকবে। এই সামনে থাকবে কারা? এই চার কোয়ালিটির লোক। দুই কোয়ালিটির লোক জান্নাতে যাবে, আল্লাহর সামনে যারা তারা জান্নাতে যাবে, আল্লাহর ডান দিকে যারা তারা জান্নাতে যাবে, আল্লাহর বাম দিকে যারা এদের থাকার জায়গা জাহান্নাম। তাহলে আমরা সামনের লোকেরা জান্নাতে যাবে, আমরা সামনের লোকেদের চরিত্র থেকে কিছু শিক্ষা গ্রহণ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক, সামনের লোক কারা? প্রথম নাম্বার নবীগণ জান্নাতে যাবেন। দুই, সিদ্দিক অর্থাৎ সাহাবীগণ। তার মানে বোঝা যাচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দোয়া করে এই পথে যাওয়া যাবে না, এদের মতো কাজ করে তবে এদের পথে চলা সম্ভব। আপনাকে আমি দুটো একটা ঘটনা বলছি, শুনুন খুব মনোযোগ দিয়ে। আমরা যারা বসে আছি অনেক সময় নামাজের কথা বলতে যাই, ভাই নামাজ পড়বে না? বলছে বয়স হোক, বলে না বয়স হোক পরে পড়বো। অনেক লোক বলে কি বলে না? বলে। হ্যাঁ। আবার অনেক লোক, ভাই চলো একটু আল্লাহর দিকে টাইম দাও, বলছে এখন সময় আছে, এখন ছেলেপিলেদের ভবিষ্যৎ টবিষ্যৎ করি, তারপরে শেষ বয়সে দেখব। অনেক লোক অনেক কোয়ালিটির আছে, আছে না? আছে। অনেক লোককে দেখতে পাওয়া যায় এরকম। এই লোকটাকেই ভালো করে বুঝবেন, মাথায় নেবেন, এই লোকটা কি, যে লোকটা নামাজ পড়ে না, যে লোকটা জাকাত দেয় না, যে লোকটা সাদকা করে না, যে লোকটা হারাম খায়, বিড়ি গাঁজা মদ ইত্যাদি ভিতরে আসক্ত আছে, এই লোকটাকে যদি বলা হয় আরে নবীকে গাল দিয়েছে লালগোলার একটা লোক, চল রাস্তা অবরোধ করতে হবে, বলুন তো যাবে কি যাবে না? সবার আগেও যাবে।
মাথায় লাল গামছা বেঁধে বলবে চল, কে কোন মায়ের বেটা আমার নবীর নামে কথা বলেছে চল দেখিন। তার মানে বলুন তো নবীকে ভালোবাসে কি বাসে না? বাসে, বাসে। আমরা যারা এখানে বসে আছি সকলেই নবীকে ভালোবাসি কি বাসি না? বাসি। মৌখিক নবীকে ভালোবেসে জান্নাত টিকা যাবে না, মাথায় রাখবেন এটা। মৌখিক নবীকে ভালোবেসে জান্নাত যাওয়া যাবে না। মৌখিক ভালোবেসে যদি জান্নাতে যাওয়া যেত, সর্বপ্রথম জান্নাতে গিয়ে বসে থাকতেন আল্লাহর নবীর চাচা, তার নাম আবু তালিব। ইসলামের ইতিহাসে একটা চটি বইয়ের পাতাতে আপনি দেখাতে পারবেন না যে আবু তালিব কখনো কখনো কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চারণ করেছে, বরং বেঈমানেরা মারতে এসেছে, আঘাত করতে এসেছে, প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলেছে, আমার ভাতিজার গায়ে হাত দিবে না, একদম আমার ভাতিজার উপরে কথা বলবে না, তার দিন কবুল করবে না এটা আলাদা ব্যাপার, কিন্তু ওর নামে কোনো কথা বলতে যাবে না একদম। চাচা মারা গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু অনেক ঘটনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার চাচাকে সব থেকে কম আযাব দেওয়া হবে এই কারণে, এইটা যে দুটি লোহার জুতো গরম করে আমার আগুনের জুতো গরম করে আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে, তার ফলে আমার চাচার মগজগুলো গলে গলে মাটির দিকে পড়বে। কি বললাম বুঝলেন? তার মানে মৌখিক ভালোবাসা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না।